ধর্মতলায় ২১শে জুলাইয়ের সভাকে সফল করতে মালদায় প্রস্তুতি সভা করলেন মন্ত্রী ফিরহাদ হাকিম। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গাজল শিবচাঁদ পরমেশ্বরী বিদ্যা মন্দির উচ্চ বিদ্যালয়ে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। ২১শে জুলাইকে সামনে রেখে উত্তর মালদার সকল তৃণমূল ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি ও সমস্ত শাখা সংগঠন ও নেতৃত্বদের নিয়ে বিস্তারিত আলোচনা হয়। কর্মীরা কিভাবে ২১শে জুলাই যাবেন সে বিষয় নিয়েও আলোচনা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের পৌর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম ছাড়াও মালদা জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। এছাড়াও ছিলেন দলের মালদা জেলা চেয়ারম্যান সমর মুখার্জি, ক্ষুদ্র কুটির শিল্প প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের জল ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর সহ দলের উত্তর মালদার সকল ব্লক সভাপতি সহ সমস্ত ব্লক ও অঞ্চল নেতৃত্ববৃন্দ। এদিনের প্রস্তুতি সভায় ফিরহাদ হাকিম ২১শে জুলাইয়ের ধর্মতলায় সভাকে সফল করার আহ্বান জানান। এছাড়াও তিনি বক্তব্যে নাম না করে শুভেন্দু অধিকারীকে দোকান কাটা বলে কটাক্ষ করেন। তিনি বলেন, দোকান কাটা লজ্জাহীন হয়। ফিরহাদ হাকিম বক্তব্যে কার্যত স্বীকার করে বলেন, মালদায় দুটো লোকসভা কেন্দ্রেই আমরা হেরেছি, হয়তো এই জন্য নিজেরা একে অন্যের অভিযোগ করব, কিন্তু সেটা নয়, কান্নাকাটি করে বসে থাকলে হবে না, মাঠে খেলতে হবে। লক্ষ্য আগামী বিধানসভায় মালদায় ১২তে ১২টি আসনই জিততে হবে। আর কি বলছেন মন্ত্রী ফিরহাদ হাকিম শুনুন।
তো আমি বলবো যে মালদা এটা সম্ভব। দুই চারটে জিনিস, বেশি কিছু নয়। ব্লক আমাদের জেলা সভাপতি বললেন একটু man to man contact, man to man contact একটুখানি যদি আমরা বাড়িয়ে দিই, বসে বসে নয়, এর নামে ওর নামে চুগলিগিরি করে নয়, ম্যান টু ম্যান কন্ট্যাক্ট যদি একটু বাড়িয়ে দেওয়া যায়, আর ব্লক স্তরে বুথ স্তরে যদি মানুষের সাথে আরো সুন্দর ব্যবহার করা যায়, এবং যে কাজটা আরএসএস করছে, যে কাজটা বিজেপি করছে, সবগুলো স্কিম দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মালদায় কিছু মানুষ শুয়ে আছে, ঘুমিয়ে আছে নেতা, আর ওরা গিয়ে সেইটা নিয়ে বিডিওর কাছে, ডিএম এর কাছে গিয়ে এই কাজটা ওই লোকটার হয়নি, এটা করিয়ে দিন। মমতা বন্দ্যোপাধ্যায় স্কিম লাভ করছে কে? বিজেপি লাভ করছে। না, এটা হবে না। আমাদের নেত্রী স্কিম দিয়েছে, আমাদের সরকার স্কিম দিয়েছে, আমরা দেখব কোন মানুষটা পাচ্ছে পাচ্ছে না, তার জন্য দরবার করতে হবে প্রশাসনের কাছে, আমাদের সংগঠন করব।
এইটাকে একবারে শক্ত করুন। কার লক্ষ্মীর ভান্ডার আসছে না নিজেরা নোট করুন, প্রত্যেককে একটা করে ডায়েরি দেব, নোট করে নিয়ে তার যান ডিএম এর অফিসে। কার স্বাস্থ্যসাথী কোন হাসপাতাল নিচ্ছে না সেটাকে নোট করে নিজে যান। আমিও করি মন্ত্রী, কিন্তু আমি সকালবেলা রোজ 4 ঘন্টা এই কাজটা করি। সকালবেলা 10টার থেকে বসে 1টা অবধি আমি এই কাজটা করি রোজ ওয়ার্ড অফিস।
এছাড়াও স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বক্তব্যে ফিরহাদ বিজেপির বিরুদ্ধে বিষোদ্গার করে বলেন, বিজেপি আমাদের প্রধান শত্রু, এই বিজেপিকে রুখে দিতে হবে জোটবদ্ধভাবে। বক্তব্য শেষে ধর্মতলায় ২১ জুলাই দলের সভাকে সফল করার আহ্বান জানান ফিরহাদ হাকিম। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds, Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।